তোমরা এ গ্রুপের পেপারসটা নাও আর আমাদের সঙ্গে সহযোগিতা করবে ইসরাফিল স্যার। তোমাদের গ্রুপে হেড অফ the department, অর্থাৎ যে অধিনায়ক হবে সে ওটা ধরে থাকবে। তোমাদের গ্রুপের অধিনায়ক কে? কে মেন মাথা কে? তুমি? আচ্ছা ঠিক আছে। তোমাদের আর বাকি সদস্য দুজন কোথায়? বাকি দুজন সদস্য তোমাদের যাদের নাম, তোমার নাম কি? বাকি দুজনকে আমি জয়েন করার জন্য অনুরোধ করছি, তোমরা তাড়াতাড়ি এসো। শোয়েব আক্তার, ইমতিয়াজ। গ্রুপ বি থেকে Salma Khatun, head of the department, মানে উনি অধিনায়ক ওনার গ্রুপের। গ্রুপ প্রত্যেকটা পৃথিবীতে প্রত্যেকটা গ্রুপের একজন অধিনায়ক থাকতে হয়। আমরা ক্রিকেট খেলাতে যেটা অহরহ থাকে, ফুটবল খেলাতে, কুইজটা হচ্ছে একটা গ্রুপেবল খেলা। অতএব সেখানে যদি অধিনায়ক না থাকে, আমরা যখন সাংসারিক ভাবে যখন জীবনযাপন করি, প্রত্যেকটা পরিবারে বাবা গার্জেন হয়, অভিভাবক হয়। তো কুইজ খেলা হচ্ছে এরকমই একটি টপিক, একটা বিষয়, যেখানে একজন অধিনায়ক থাকতে হবে। অতএব মাথা যদি না থাকে তাহলে তার কোনো মূল্য থাকে না। বলে না, পৃথিবী থেকে বাবা মা চলে গেল মানে পরিবারটা এবারে কোথায় গিয়ে দাঁড়ায়, আমরা দেখতে পাই বাস্তবিক জীবনে। যাই হোক, গ্রুপ সি থেকে আমি যাদের নাম ঘোষণা করছি তোমরা স্টেজে আসবে। Sabina Yasmin, Aziza Sultana, Abdul Ahad. Head of the ডিপার্টমেন্টে আছে সাবিনা ইয়াসমিন, তুমি ওই কার্ডটা নিয়ে দাঁড়াবে। গ্রুপ সি এর কার্ডটা দেন স্যার ওদেরকে। গ্রুপ ডি এ আছে আজমিরা পারভিন, ওয়াকিল আহমেদ, রোলিন শেখ। গ্রুপ ই থেকে আছে সালমা খাতুন, শবনম সুলতানা, জুয়েল রহমান। প্রত্যেকের নাম আমি ঘোষণা করে দিয়েছি। আর এই খেলাটা চলার আগে আমি অনুরোধ করবো কয়েকটা বিষয়।